নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কবর দেখে খুশি হলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। ওনার চেহারা মোবারক ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন, দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল, হয়রান পেরেশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী ওনার অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি এত পেরেশান কেন? তিনি অস্থির হয়ে বললেন, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই শাস্তি যা ভাষায় বলা যায় না। আহারে, এই ব্যক্তির কি উপায় হবে এখন? এই কথা বলে তিনি কবরে হাত মোবারক রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। তিনি বললেন, দোয়া কবুল হচ্ছে না কোনো রহস্যময় কারণে, সাংঘাতিক বড় পাপ করেছে সে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অস্থিরতা বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে, আর আমি বাড়ি গিয়ে কি করে ঘুমাবো? তিনি একজন সাথীকে ডেকে বললেন, যাও মদিনার বাজারে, সেখানে আওয়াজ দিয়ে বলো, যাদের আত্মীয়ের কবর এখানে রয়েছে তারা যেন নিজ নিজ আত্মীয়ের কবরের সামনে এসে দাঁড়ায়। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউ নাই। বেদনায় নীল হয়ে গেলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অস্থিরতা বেড়েই চলছে। অনেক পরে লাঠিতে ভর দিয়ে একজন বুড়ি এলেন। তিনি দাঁড়ালেন সেই কবরের পাশে। নবীজির স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এটা কার কবর মা? বৃদ্ধা বললেন, আমার ছেলের কবর। বৃদ্ধা জবাব দিলেন, আমার ছেলের কবরের ভয়ানক শাস্তি হচ্ছে কি ইয়া রাসূলুল্লাহ? এটাই কি সত্য কথা? নবীজি বললেন, হ্যাঁ বুড়িমা, এটাই সত্য, আপনার ছেলের কবরে ভয়ঙ্কর আযাব হচ্ছে। এরপর বৃদ্ধা বললেন, শুনে আমি খুব খুশি হলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উপস্থিত সবাই খুব অবাক হলেন, একজন মা তার নিজ সন্তানের ব্যাপারে এমন করে কিভাবে কথা বলতে পারে তা তাদের মাথায় ঢুকতেছিল না। নবীজি তাকে বোঝানোর চেষ্টা করে বললেন, আল্লাহ মাফ করুন, আপনি এ কি বলছেন মা? সে আপনার সন্তান, যাকে আপনি দশ মাস দশ দিন গর্ভে রেখেছিলেন। বুড়িমা ডাক দিয়ে বললেন, শুনুন তাহলে হে আল্লাহ রাসূল, এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়, সে পৃথিবীর মুখ দেখল, তার কেউ ছিল না। আমি নিদারুণ কষ্ট করে তিলে তিলে তাকে বড় করে তুললাম। সে বিয়ে করে স্ত্রীকে পেয়ে আমাকে অপমান অবহেলা করতে লাগলো। একদিন তার বউ কানে কানে কি যেন বলল, ছেলে রাগে অধীর হয়ে মারতে শুরু করলো আমাকে। ক্ষতবিক্ষত হয়ে গেলাম আমি, জ্ঞান হারালাম, আমাকে অনেক মারপিট করলো। আবার হুঁশ ফিরলে আমি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দাও, দুনিয়াতে দিও না, চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে আমি পারবো না। হে আল্লাহ রাসূল, আমি এখন এজন্য খুশি হয়েছি যে আমার দোয়া মহান রব কবুল করেছে আর আমার সন্তানকে তার পাওনা শাস্তি দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যাচারিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে টপ টপ করে জমিনের উপর দাড়ি মোবারক ভিজে ভিজে পানি পড়তে লাগলো। ওনার মুক্তার মতো অশ্রুর গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পানি পড়তে লাগলো।
খানিক পর নিজেকে সামলে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে বৃদ্ধা মা, তুমি আমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। বৃদ্ধা বললেন, হে রাসূল, অন্য কিছু বলুন, ছেলেকে ক্ষমা করব না আমি। নিরুপায় হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে মুখ তুললেন, কাতর স্বরে বললেন, হে রব, ইয়া মাবুদ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখাও। এর পরপরই ঘটে গেল এক আশ্চর্য ঘটনা। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হলো, সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল জমিনের ওপর। খানিক পর জ্ঞান ফিরিল বৃদ্ধার। প্রচণ্ড জ্বরে ভোগা রোগীর মতো থর থর করে এই বৃদ্ধা কাঁপতেছিল। তিনি বলতে লাগলেন, ও খোদা, ও মাবুদ, কবরের আযাব এমন ভীষণ, এত কঠিন, এত ভয়ানক, ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হচ্ছে, তাকে মুগুর দিয়ে পেটা পেটানো হচ্ছে। হে আল্লাহ রসুল, আমি তাকে ক্ষমা করলাম, হে আল্লাহ রসুল, আমি তাকে মাফ করে দিলাম। আপনি মহান রবের দরবারে একটু কাকতি মিনতি করে দোয়া করুন, রব যেন আমার এই সন্তানকে মাফ করে দেয়, আমার সন্তান যেন মুক্তি পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন, দোয়া শেষ, ওনার চেহারা উজ্জ্বল। প্রকৃতিতে আকাশে বাতাসে নেমে এলো সুমহান সমাহিত পরিবেশ, গভীর প্রশান্তি দয়াল নবীর চেহারা মোবারকে, চারিদিকে শান্তির ছায়া। এজন্য ভাই, প্রিয় বন্ধুগণ, মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমার পিতামাতাই হলো তোমার জন্য জান্নাত, তোমার পিতামাতাই হলো তোমার জন্য জাহান্নাম।